কলকাতা এয়ারপোর্টে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিয়োগ, চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত সুখবর। কলকাতা বিমানবন্দরে এবারে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিয়োগ হচ্ছে। এই দুর্দান্ত গ্রুপ সি পদে নিয়োগের জন্য বেশ কয়েকটি শূন্য পদ প্রকাশ করেছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। মূলত ভারতের পূর্ববর্তী রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, সিকিম এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের চাকরি প্রার্থীদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আপনি যদি এই দুর্দান্ত নিয়োগের একটি অংশ হতে চান, তাহলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। পদের নাম ফায়ার সার্ভিসের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। শূন্য পদের সংখ্যা উননব্বইটি। মাসিক বেতন Airport Authority of India Group C পদের অন্তর্গত জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী হিসেবে নিযুক্ত হলে প্রতি মাসে একত্রিশ হাজার টাকা থেকে সর্বোচ্চ বিরানব্বই হাজার টাকার মধ্যে মাসিক বেতন দেওয়া হবে। চাকরি প্রার্থীরা মাসিক বেতনের পাশাপাশি অবশ্যই একাধিক কেন্দ্রীয় সরকারি সুযোগ সুবিধা পাবেন। বয়স সীমা ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ ত্রিশ বছরের চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। সকল চাকরি প্রার্থীর বয়সের হিসাব হবে পয়লা নভেম্বর দুই হাজার চব্বিশ অনুসারে। বয়সের ক্ষেত্রে অবশ্যই এসসি, সেন্ট, ওবিসি, পিউবিডি চাকরি প্রার্থীরা নির্ধারিত পরিমাণ ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা এই পদে চাকরি প্রার্থীরা ন্যূনতম মাধ্যমিক পাশ যোগ্যতার পাশাপাশি তিন বছরের নিয়মিত ডিপ্লোমা ডিগ্রি থাকলে আবেদন জানাতে পারবেন। ডিপ্লোমা ডিগ্রিটি অবশ্যই মেকানিক্যাল অথবা অটোমোবাইল কিংবা ফায়ার বিষয়ে হতে হবে। এই ডিগ্রি না থাকলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ হলেও এখানে আবেদন জানানো যাবে। অন্যান্য দক্ষতা ইচ্ছুক চাকরিপ্রার্থীর গাড়ি চালানোর দক্ষতা এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে অবশ্যই নিচে দেওয়া লিঙ্ক থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিন। আবেদন পদ্ধতি প্রতিটি চাকরিপ্রার্থীকে অনলাইন মাধ্যমে আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে। চাকরি প্রার্থীরা H T T P S colon double slash W W W dot I dot aero slash N slash career slash recruitment এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সবার প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন, তারপরে নিজের অ্যাকাউন্ট লগ ইন করে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্রটি পূরণ হয়ে গেলে প্রয়োজনীয় নথিপত্র আপলোড করে দেবেন। অনলাইন আবেদন প্রক্রিয়া আগামী এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। নিয়োগ পদ্ধতি এক। প্রতিটি চাকরিপ্রার্থীকে সবার প্রথমে কম্পিউটার বেসড একটি লিখিত পরীক্ষা দিতে হবে। পরীক্ষার সময় থাকবে মোট দু ঘন্টা এবং পরীক্ষাটি মোট একশো নম্বরের হবে। দুই। এর মধ্যে প্রার্থীদের ন্যূনতম পঞ্চাশ নম্বর এবং প্রার্থীদের ন্যূনতম চল্লিশ নম্বর পেতে হবে। এরপর সরাসরি যোগ্য চাকরি প্রার্থীরা দ্বিতীয় ধাপে পৌঁছে যাবেন। তিন। দ্বিতীয় ধাপের মধ্যে প্রতিটি প্রার্থীকে শারীরিক সক্ষমতার পরীক্ষা দিতে হবে। এখানে দৌড়, ভার উত্তোলন, দড়ি ধরে ঝোলা, মই বেয়ে ওঠা ইত্যাদি একাধিক পরীক্ষা থাকবে।
সর্বশেষ বলতে পারি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটি টিপে পাশে থাকুন, তাহলে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন আপনি যেন সর্বপ্রথম পেতে পারেন।